হ্যালো, আমি টিনা। চলো তোমাদের সাথে আরও একটা video শেয়ার করা যাক। আজ যেহেতু ভীষণ পরিমাণে ঠান্ডা ছিল, তো রীতিমতো দেখো আমি কাঁপছিলাম স্নান করার পরে। তো কি করা যাবে বলো, যেতে তো হবেই। তো আজ আমার ভাইয়ের একটা ক্যারাটে প্রোগ্রাম ছিল, তো সেখানেই আমরা যাব বলে রেডি হচ্ছিলাম। তো প্রথমেই আমি আমার ভাইকে এবং আমার একজন মামার মেয়েও যাবে আমাদের সাথে, তো ওদের দুজনকে আমি সুন্দর করে রেডি করে দিয়েছিলাম এবং তারপরে আমি রেডি হচ্ছিলাম। তো ওদের দুজনকে আগে আগে রেডি করানোর কারণ, পরে না ওদেরকে রেডি করাতে অনেক সমস্যা হয়, তো সেই কারণে আগে ওদেরকে আমি রেডি করিয়ে বাইরে অপেক্ষা করতে বলছিলাম। তারপরে আমি এখানে আস্তে আস্তে রেডি হচ্ছিলাম। আসতে বললে একদমই ভুল হবে, কারণ আমারও অনেকটা দেরি হয়ে গেছিলো, প্রায় বারোটা বেজেই গেছিলো। দেখো পিছনে ঘড়িতে দেখতেই পাবে। তো প্রথমে আমি একটা নিভিয়া সফট ক্রিম অ্যাপ্লাই করেছিলাম, যেহেতু এখন শীতকাল তো স্কিন প্রচণ্ড ড্রাই হয়ে যায়, তো সবার ফার্স্টে আমি একটা ক্রিম অ্যাপ্লাই করেছিলাম। দেন আমি ওখানে আইব্রো ড্র করে নিয়েছিলাম যাতে একটু লাইট করা যায়। তো তারপরে দেখো আমি এখানে সুন্দর করে কাজলটা পরে নিয়েছিলাম। আর তোমাদের অনেকেই কোশ্চেন থাকতে পারে যেটা আমি কী দিয়ে কাজল পরছি। তো আমি যেহেতু পাতানো কাজল অ্যাপ্লাই করি, মানে আমার খুব ভালো লাগে পাতানো কাজল, তো সে কারণে আমি একটা ক্লিপ দিয়ে সেটাকে আমি ড্র করছিলাম। আমি অনেক কাজল ইউজ করেছি, বাট আমার সেরকম একটা ভালো লাগেনি, কারণ অত ডার্ক হয় না, আর আমি কাজলটা না একটু ডার্কভাবে পরতেই ভালোবাসি, তো সে কারণে আমি পাতানো কাজলই ইউজ করি। তো দেখো চোখটা কি সুন্দর লাগছে। তো তারপরে দেখো এখানে আমি একটা লিপ লাইনার দিয়ে ঠোঁটটাকে সুন্দর করে আঁকিয়ে নিচ্ছিলাম, কারণ ঠোঁট আঁকানো যদি না থাকে না তাহলে দেখবে লিপস্টিকগুলো না মানে এদিক ওদিক এদিক ওদিক হয়ে যায়, আর সেরকম একটা আমি শেপ আনতে পারি না, যেহেতু আমি কোনো প্রফেশনাল মেকআপ আর্টিস্ট নই, তো আমি সেরকম একটা মেকআপ সম্বন্ধে আমি সেরকম একটা বলতেও পারবো না। তো আমি যে ততটুকুর মধ্যেই আমি সবসময় করার চেষ্টা করি। তো তারপরে দেখো আমি এখানে একটা নিউড লিপস্টিক অ্যাপ্লাই করছিলাম, বাট সেটা না একটু শুকানোর পর একটু লাইট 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 লাগছিলো, যে না একটু বেশি বোঝা যাচ্ছিলো। তো দেন আমি এটা আমার অত ভালো লাগছিলো না, তো দেন এটার উপর আমি আর একটা নিউড কালার অ্যাপ্লাই করেছিলাম, এবার বেশ ভালো লাগছে। তারপরে দেন আমি চুলটাকে এখানে সেট করে সোজা বেরিয়ে পড়েছিলাম। আর আজকের ওয়েদারটা খুবই ঠান্ডা ছিল, তো সে কারণে আমি বেরিয়ে পড়েছিলাম। আর যেখানে প্রোগ্রামটা ছিল না সেটা প্রায় আধা ঘন্টার রাস্তা ছিল, তো আমরা আগের থেকেই একটা টোটো আল্লাহ কাকুকে বলে রেখেছিলাম যে আমরা এরকম একটা জায়গায় যাব। তো তিনি সেখানেই মানে আমরা যে লোকেশন দিয়েছিলাম সেখানে তিনি উপস্থিত ছিল, মানে দাঁড়িয়েছিল। তো আমরা সোজা সেখানেও গিয়ে গাড়ি পেয়েও গিয়েছিলাম। তো তারপরে দেখো আমাদের রাস্তা, যে রাস্তা দিয়ে যাওয়ার কথা ছিল সেই রাস্তা প্রচণ্ড পরিমাণে জ্যাম ছিল, তো আমরা একটা অন্য রাস্তা দিয়ে যাচ্ছিলাম। আর এদিকে দেখো নদীটা বেশ ভালো লাগছিল দেখতে, হালকা হালকা কুয়াশা ছিল, হালকা হালকা রোদ ছিল, বেশ সুন্দর লাগছিল দেখতে, ভিউটা জাস্ট অসাধারণ ছিল। তো তারপরে দেখো এখানে আমি বলতে বলতে প্রায় চলেও এসেছি। আর এসে দু তিনটা প্রোগ্রাম দেখার পরে ওখানে লাঞ্চ টাইম দিয়ে দিয়েছিল। তো আমরা যেহেতু ইনভিটেশন ছিলাম তো সেখানে আমাদের একটা কুপন দিয়েছিল লাঞ্চ করার, তো সেখানে আমরা লাঞ্চ করে আবার দেন এখানে চলে এসেছিলাম, দু তিনটা প্রোগ্রাম তারপর অ্যাটেন্ড করেছিলাম। আর এই বোনটা না ভীষণ কনফিডেন্সে আর কি প্রোগ্রামটা করছিল, আমার ভীষণ ভালো লেগেছিলো দেখে।
দেখো জাস্ট তোমরাই দেখো ওর কনফিডেন্স লেভেলটা জাস্ট দেখো, খুবই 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 ভালো লাগেছিল। আর যেহেতু তখন প্রায় বিকালের কাছাকাছি, তো আমি আর video সেরকমভাবে করিনি। তো তারপরে আমি এখানে দেখো লাস্টে একটু মিশালি খেয়ে ভিডিওটা শেষ করছি। টাটা।